নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই নিরামিষ রেসিপি খেতে যেমনই টেস্টি, তৈরি করা কিন্তু ভীষণই সহজ। তাহলে চলুন আর দেরি করব না, রেসিপিটি এবার আমরা শুরু করি। তো এখানে আমি এক ফালির মতো কুমড়ো নিয়ে নিয়েছি। এবার কুমড়োটার ভিতরে যে দানাটা আছে এটাকে বের করে দিচ্ছি, দিয়ে কুমড়োটাকে দুভাগে ভাগ করে নেব। এবারে এখানে একটা মিডিয়াম সাইজের আলু ছাড়িয়ে নিয়েছি, আলুটাকে গ্রেট করে নেব। তো আলু গ্রেট করার পর কিন্তু সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দেবেন, এতে করে কি হবে, আলুর গায়ে একটা যে কষ পড়ে সেটা কিন্তু পড়বে না। এইবারে এখানে প্রথমে এক টুকরো কুমড়ো নিয়ে নিলাম, নিয়ে এবারে এর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো খোসা ছাড়িয়ে নিয়ে কুমড়োটাকে টুকরো টুকরো করে কেটে নেব। একটু বড় সাইজের করে কিন্তু কুমড়োটাকে টুকরো করব। আর বন্ধুরা, নিরামিষ এই রেসিপিটা যে একবার খাবে সে কিন্তু আবারও ফের খেতে চাইবে। তো এখানে দেখুন কুমড়োটা আমি কেমনভাবে কেটে নিচ্ছি, খুব বেশি বড়ও নয় আবার খুব বেশি ছোটও নয়, এই মাঝারি মাপ করে কিন্তু কেটে নিতে হবে। তো কুমড়ো এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এইবারে একটা পাত্র নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম দু মুঠো পরিমাণে মুগ ডাল। তো এখানে আমি সোনা মুগের ডাল নিয়ে নিয়েছি। এইবারে মশলার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো। আদাটাকে একটু ছোটো ছোটো করে টুকরো করে নিলাম, তাতে করে পেস্ট হতে সুবিধা হবে। দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা আর দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এইবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে মশলার একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখানে আমাদের মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এইবারে গ্যাসের দিকে চলে গেলাম। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে এই শুকনো কড়াইতে দিয়ে দিলাম মুগের ডাল। ডাল কিন্তু এখন আমি ধুয়ে নিইনি, প্রথমে ধোয়ার আগে ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ডালটাকে অনবরত নাড়তে হবে। যখন দেখবেন কালার চেঞ্জ হতে শুরু করেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এই ডালটাকে নামিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। তো এইবারে এই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখানে আমি মোটামুটি এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর প্রথমে এর মধ্যে কুমড়োগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এতে করে কিন্তু কুমড়োটা খেতেও বেশ ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন এখানে কুমড়োর কালার চেঞ্জ হয়ে গেছে। তো এইবারে এই কুমড়োটাকে একটা অন্য পাত্রে করে তুলে রাখবো।
তো কুমড়ো ভাজার পর কড়াইতে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইবারে কড়াইতে কয়েকটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য প্রথমে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, একটার মতো তেজপাতা অর্ধেক করে দিয়ে দিলাম, দিলাম অর্ধেকের মতো বড় এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে প্রথমে খুব ভালো করে মশলাগুলোকে একটু ভেজে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরে। তো জিরেটা দেওয়ার পর আবারও ফের কিছুক্ষণ ভেজে নেব। জিরেটা ভাজা ভাজা হয়ে এসছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু পিঞ্চ মতো হিং। তো হিং দেওয়ার পরই এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। তবে এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা যোগ করব। তো প্রথমে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দেব, আর সব শেষে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু এটার ফ্লেভারটা আরও ভালো লাগবে। সমস্ত মশলা দেওয়ার পর এইবারে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার পাত্রে যে একটু অল্প মশলা লেগেছিল সেটা ধুয়ে কিছুটা পরিমাণে জল যোগ করব। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নেব। তো এখানে দেখে বুঝতেই পারছেন মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো মশলা থেকে তেল ছাড়ার পর তবে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। জল থেকে তুলে ভালো করে নিংড়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। তো এবারে মশলার সাথে এই গ্রেট করা আলুটাকে প্রথমে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আলু আর মশলা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। তো এই পর্যায়ে এসে ভেজে রাখা কুমড়োগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবারে কুমড়ো সহ খুব ভালো করে সমস্ত মশলা একসাথে কষিয়ে নিতে হবে। আর যত ভালো করে এইভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। তো এরপর এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম। দেখুন খুব কিন্তু বেশি মুগ ডাল নয়, দু মুঠো পরিমাণ মুগ ডাল। তো মুগ ডালটা দেওয়ার পরে মশলার সাথে আবারও ফের দু একবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল।
তবে খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, এখানে আমি মোটামুটি হাফ কাপের মতো জল দিলাম। তো কারণ এটা কিন্তু ঝোল ঝোল থাকবে না, একদম শুকনো শুকনো করেই করব, তাহলে এটা খেতে আমার মনে হয় বেশি ভালো লাগবে। আপনারা যদি একটু ঝোল রাখতে চান তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে জল যোগ করবেন। এইবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে প্রায় আট থেকে দশ মিনিটের মতো হতে দেব। প্রায় দশ মিনিট পর এখানে ঢাকনাটা খুলে নিলাম। মাঝে কিন্তু এক থেকে দুবার একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, ডালটাও সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ কিন্তু গোটা গোটা আছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। তো এখানে আমি এক চা চামচের থেকে একটু বেশি পরিমাণে চিনি যোগ করলাম। তো আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো এখানে চিনিটা দিয়ে দেবেন। তো চিনি দেওয়ার পর নেড়ে চেড়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো প্রায় মোটামুটি এক দেড় মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এইবারে সব শেষে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। আর যেহেতু নিরামিষ রেসিপি বন্ধুরা, শেষে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি তো দিতেই হবে। তো সেজন্য গরম মশলা গুঁড়োর সাথে কিছুটা পরিমাণে ঘিও একই সাথে দিয়ে দেব। এইবারে এই ঘি আর গরম মশলা গুঁড়োটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু এইরকমই শুকনো শুকনো করে তৈরি করবেন, তাতে করে খেতে আমার মনে হয় বেশি ভালো লাগবে। আর এখানে দেখুন কড়াইয়ের গায়ের সাথে কিন্তু এইবারে লেগে যাচ্ছে। যখন দেখবেন এটা এইরকম পর্যায়ে চলে এসছে তখন বুঝবেন রান্নাটা কিন্তু আমার একেবারে তৈরি। তো এইবারে এটা গরম গরম পরিবেশন করুন। আর নিরামিষ দিনে এই রেসিপিটা থাকলে আর কিন্তু কোনো কিছুরই দরকার পড়বে না, এটা দিয়েই দেখবেন সব ভাত খাওয়া হয়ে যাবে। আর রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন, আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।